আমরা মেসার্স মদনী এন্টারপ্রাইজ সরবরাহ করি এলসি ভিত্তিক মানসম্মত পাথর ও বালু। আমরা দেশের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে বছরের পর বছর ধরে সুনামের সঙ্গে কাজ করে আসছি। আমাদের কাজের কিছু গর্বিত অংশীদার: পদ্মা সেতু প্রকল্প, ফেনী লাকসাম ও কুলাউড়া শাহবাজপুর রেললাইন, মোংলা বন্দর উন্নয়ন, ঢাকা সিলেট সিক্স লেন চলমান, বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন cantonment, max company, Toma construction, power China, Abdul Monem limited, Mir Akhtar Hossain limited, সেনা কল্যাণ সংস্থা সহ দেশি বিদেশি বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের সঙ্গে আমরা পাথর ও বালু সরবরাহের মাধ্যমে দীর্ঘদিন ধরে সফলভাবে কাজ করে আসছি। পাথরের উৎস: আমরা তামাবিল, কোম্পানীগঞ্জ, সুতারকান্দি, বাংলাবান্ধা, সোনা মসজিদ, বুড়িমারি ও নলিতাবাড়ি স্থলবন্দর থেকে এলসি ভিত্তিক পাথর সংগ্রহ করি। প্রতিটি পাথর আমাদের তত্ত্বাবধানে যাচাই বাছাই করে গন্তব্যে পৌঁছানো হয়, যেন প্রতিটি কণা হয়ে ওঠে দৃঢ় আস্থার প্রতীক। প্রধান কার্যালয়: পূর্ব মীরাবাজার, তামাবিল রোড, সিলেট। সাইট অফিস: পূর্ব নামাপাড়া, খিলক্ষেত, ঢাকা 1229।